সমবায় সমিতির নির্বাচনে জয়ের ধারা বজায় রাখল তৃণমূল সমর্থিত প্রার্থীরা। জলপাইগুড়ি কেন্দ্রীয় সমবায় ব্যাংকের অধীনে থাকা সমবায় সমিতিগুলির নির্বাচন শুরু হয়েছে প্রায় ছ বছর পর। শুরুতেই তিনটি গুরুত্বপূর্ণ সমবায় সমিতির নির্বাচনে নিজেদের জয়ের ধারা বজায় রাখল শাসক দলের প্রার্থীরা। এতে অনেকটাই উচ্ছ্বসিত জলপাইগুড়ি কেন্দ্রীয় সমবায় ব্যাংকের চেয়ারম্যান সৌরভ চক্রবর্তী। সমবায় সপ্তাহ অনুষ্ঠানের মধ্যে দিয়ে বিজয়ী সদস্যদের আনুষ্ঠানিকভাবে সংবর্ধনা জানানো হয়। মোট পঁচিশ জন সদস্যকে সংবর্ধিত করে ব্যাংক কর্তৃপক্ষ। জলপাইগুড়ি কেন্দ্রীয় সমবায় ব্যাংকের শাখা রয়েছে কোচবিহার জেলার মেখলিগঞ্জ মহকুমার হলদিবাড়ি, দার্জিলিং জেলার শিলিগুড়ি মহকুমার বিধাননগর সহ বিভিন্ন এলাকায়। এছাড়াও আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি জেলার বিভিন্ন এলাকায় শাখা রয়েছে। ব্যাংকের শাখাগুলোর অধীনে তিনটি জেলায় সব মিলিয়ে প্রায় চারশোটি সমবায় সমিতি রয়েছে। যদিও এর মধ্যে সঠিক পরিকাঠামো ব্যবস্থা থাকায় একশো তিরিশটি সমবায় সমিতির নির্বাচনী প্রক্রিয়ার কাজ ইতিমধ্যে শুরু হয়েছে। জলপাইগুড়ি সদর ব্লকের জোরদিঘি, বামনপাড়া এবং হলদিবাড়ি ব্লকের ফতে মামুদ ও মা আনন্দময়ী সমবায় সমিতির নির্বাচনে সাতাশটি আসনের মধ্যে পঁচিশটি আসনে জয়ী হয়েছেন তৃণমূল সমর্থিত প্রার্থীরা। বাকি দুটি আসনে জয় পেয়েছে সিপিএম ও ফরওয়ার্ড ব্লকের প্রার্থী। তবে বিজেপি একটি আসনেও জয় পায়নি বলে জানান কেন্দ্রীয় সমবায় ব্যাংকের চেয়ারম্যান সৌরভ চক্রবর্তী।
স্বাগত জানাই আমাদের সমবায় দপ্তরের তরফ থেকে। আজকে একাত্তরতম আন্তর্জাতিক সমবায় সপ্তাহ পালিত হচ্ছে। এই সমবায় সপ্তাহ আমাদের বেশ কয়েকটি স্লোগান আছে। চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি অবধি সমবায় সপ্তাহ পালিত হবে। এই কারণ যেহেতু আলিপুরদুয়ার একটা ভোট ছিল, সেই কারণে ওটা আপাতত স্থগিত আছে। ওটাও প্রক্রিয়া চলছে, ওটারও সেভেন্টি পার্সেন্ট প্রক্রিয়া কমপ্লিট, কিন্তু ওই ভোটের জন্য তেইশ তারিখ অবধি ওটা একটু বন্ধ আছে। এ এই যে এলাকাগুলোতে যে প্যাক্সগুলো নির্বাচন হয়েছে তার মধ্যে তিনটে প্যাক্সের নির্বাচন অফিসিয়ালি আজকে আমরা অ্যানাউন্স করে দিলাম। তাতে তিনটেতেই অ্যাবসলিউটলি আমাদের বোর্ড তৈরি হয়েছে এবং পিসফুলি হয়েছে। বিরোধীদের কোথাও কোনো মানে এরকম অভিযোগ নেই যে তারা নমিনেশন পেপার পাননি বা নমিনেশন জমা দেননি, দিয়েছেন, তাদেরও দু একটি জায়গায় তাদেরও প্রতিনিধি জিতেছে, তো সেটা দিয়ে প্রমাণ হয়ে যাচ্ছে, বলতে পারবে না, ঠিক আছে। এবং এই যে পিসফুলি এটা করা আর প্যাক্সের নির্বাচন না করলে কৃষকদের খুব ক্ষতি হচ্ছিল। আমাদের প্রায় এখানে বিগত আঠেরো সালের পর থেকে প্যাক্সের নির্বাচনই হয়নি। আঠেরো সালে আঠেরো সালের লাস্ট পিক প্যাক্সের নির্বাচন হয়েছিল। আজকে ছ বছর পর প্যাক্সের নির্বাচন হচ্ছে এবং সেই প্যাক্সগুলো মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ ধন্য প্রার্থীরা জিতে আসছে এবং পিসফুলি হচ্ছে, এটাই বড় কথা। এবং তারা দায়িত্ব নিয়ে বোর্ড গঠন করার সাথে সাথে এই যে কৃষকদের ঋণ দেওয়ার প্রক্রিয়াগুলো কোথাও কোথাও স্থগিত ছিল, তারপরে মানে যারা ধরুন লোন নিয়েছে লোন ফেরত দেয়নি, সে প্রক্রিয়া স্থগিত ছিল, তারপরে উন্নয়নের কাজগুলো স্থগিত ছিল।
ঠিক আছে, সেটা গতি পেল।
Bureau report, P B news. Soundorya ladies beauty parlour, আর দেরি না করে আজই চলে আসুন। মেয়েদের জন্য সুখবর, এখান থেকে পাচ্ছেন মেয়েদের বিশেষ সাজসজ্জার সকল সামগ্রী এবং বিভিন্ন মেশিনের সাহায্যে সাজসজ্জা করানো হয়। এছাড়া এখানে সমস্ত রকমের হাতের তৈরি হোমমেড প্রোডাক্ট পাবেন। যে কোনো অনুষ্ঠানের জন্য অভিজ্ঞ বিউটিশিয়ান দ্বারা মেয়েদের সাজানো হয়। এখানে যত্ন সহকারে হাতে ধরে পার্লারের কাজও শেখানো হয়। তাই আর দেরি না করে আজই চলে আসুন সৌন্দর্য লেডিস বিউটি পার্লারে। ঠিকানা seventy one D N dot Mitra lane, near C M S school, Bardhaman. যোগাযোগ nine double three two one zero two zero two seven অথবা nine six four one seven double zero one double five.